আমরা ক্রিয়াপদের নিয়ে একটু কাজ করেছি, হলো, গেল ইত্যাদি, কিন্তু আমাদের একটা জায়গায় দরকার সে বানানো, সে বানালো, তাকে শেখানো হলো, সে তাকে মানানো হলো, মানানো হলো মানে তাকে রাজি করানো হলো, তাকে দিয়ে সত্যি কথা বলানো হলো। এই যে নয় ন উচ্চে বলানো, শেখানো, করানো, এগুলি বলছি, এগুলি সব নয় ওকার, দন্ত নয় ওকার, মূর্ধন্য ন কোনো ক্রিয়াপদে নেই। এইটা মনে রাখবে। ক্রিয়াপদ লিখতে গেলে মাথায় রাখবে কোনো তোমার মূর্ধন্য ন ব্যবহার হয় না।